প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি পাকিস্তান সেনাবাহিনীর দ্বিতীয় প্রধান এই মুহূর্তে ঢাকা সফর করছেন, উদ্দেশ্য কি, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ বাংলাদেশে পাকিস্তানি সামরিক তৎপরতা নিয়ে ধারাবাহিক বিভিন্ন সময়ে প্রতিবেদন করেছে যে পাকিস্তান সেনাবাহিনী কখন কখন বিভিন্ন সময় এসছে পরিবর্তিত বাংলাদেশে। সব স্টোরিগুলো আমরা নর্থ ইস্ট নিউজের সুবাদে জানতে পেরেছি এবং বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান ভিজিটের খবরও নর্থ ইস্ট নিউজ দিয়েছে। সেই ধারাবাহিকতায় নর্থ ইস্ট নিউজ একটি সংবাদ করেছে। নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী সংবাদ বলছে যে পাকিস্তান সেনাবাহিনীর সেকেন্ড ইন কমান্ড বা দ্বিতীয় প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের পরেই পাকিস্তান সেনাবাহিনীর যার অবস্থান, তিনি হচ্ছেন জেনারেল শাহির শামসাদ মির্জা, যিনি পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। আজকে তিনি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে সাক্ষাৎ করেছেন, যা দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের সম্পর্কের ইঙ্গিত দেয়। ফিল্ড মার্শাল আসিম মুনিরের পরে দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি জেনারেল মির্জা 24 অক্টোবর গভীর রাত, অর্থাৎ 23 অক্টোবর দিবাগত মধ্যরাতে হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন বলে খবর পাওয়া যাচ্ছে এবং তিনি তার বিভিন্ন কর্মসূচি পালন করবেন এবং আগামী 28শে অক্টোবর তিনি ঢাকা ত্যাগ করবেন। জেনারেল মির্জার প্রথম এই বাংলাদেশ সফরটি ডক্টর ইউনূসের দপ্তরের অধীনস্থ সশস্ত্র বাহিনী বিভাগের অধীনে পরিচালিত হচ্ছে। সশস্ত্র বাহিনী বিভাগের নেতৃত্বে আছেন principal staff officer lieutenant general SM Kamrul Hasan, যিনি 8 আগস্ট 2024 তারিখে ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের 5 মাস পর চলতি বছরের 11 জানুয়ারি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদের একটি দলকে পাকিস্তানে নিয়ে গিয়েছিলেন। নর্থ ইস্ট নিউজের প্রাপ্ত তথ্যে দেখা গেছে যে নিশানি ইমতিয়াজ সামরিক খেতাবপ্রাপ্ত জেনারেল মির্জা, তার স্ত্রী সাজিয়া শাহির, ব্রিগেডিয়ার মোহাম্মদ রশিদ খান, কমোডর খান মোহাম্মদ আসিফ এবং তাদের সঙ্গে দুইজন মেজর পদমর্যাদার কর্মকর্তা আছেন। ঢাকার রেডিসন ব্লু হোটেলে অবস্থান করা জেনারেল মির্জা এবং তার দল ডক্টর ইউনূস এবং খলিলুর রহমানের সাথে সাক্ষাৎ করবার আগে যেদিন এসছেন তার ওই দিন সন্ধেবেলা পাকিস্তান দূতাবাস পরিদর্শন করেন। মূলত বলা যায় যে শুক্রবার সন্ধ্যায় এটি ঘটেছে। জেনারেল মির্জার আরও যেসব কর্মসূচি রয়েছে সেগুলো হচ্ছে 26শে অক্টোবর সেনাকুঞ্জে জেনারেল মির্জাকে যৌথ সার্ভিস গার্ড অব অনার প্রদান করা হবে। ওই দিন তিনি বিকেল 4টায় সশস্ত্র বাহিনী বিভাগের লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সাথে প্রায় 0.75 ঘন্টার একটি বৈঠক করবেন। এরপরে বাংলাদেশ নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান মার্শাল হাসান মাহমুদ খানের সাথে বৈঠক করবেন। পরের দিন 27শে অক্টোবর জেনারেল মির্জা সিলেট সেনানিবাস পরিদর্শন করবেন। তবে 28শে অক্টোবর তিনি সকাল 11:30টায় বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করবেন এবং এই সাক্ষাৎ পরবর্তী সময়ে জেনারেল মির্জা এবং তার দল এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট, যে ফ্লাইট নাম্বারটি হচ্ছে 587, এই ফ্লাইটে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেবেন। প্রশ্ন হচ্ছে যে পাকিস্তানি সেনাবাহিনীর ঘন ঘন বাংলাদেশ সফর, আমরা এর মধ্যে দেখেছি যে ইন্ডিয়ান আর্মির খুব একটি মাত্র গত 15 মাসে একটি সফর হয়েছে, কিন্তু পাকিস্তানি আর্মির প্রতিনিয়ত মনে হয় যেন বাংলাদেশটা পাকিস্তানের একটা অংশ, যার দরুন এ পর্যন্ত প্রায় 8-10টি সফর অনুষ্ঠিত হয়েছে। এবং এই যে জেনারেল মির্জার যে সফরটি, এই সফরটির খবর কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যমে নেই, সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়নি, সরকারের কোনো ওয়েবসাইট, সরকারের কোনো পেজ, সেনাবাহিনীর কোনো পেজ, কোনো কিছুতে কিন্তু এখন পর্যন্ত আমরা দেখিনি বা চোখে পড়েনি। ঘন ঘন পাকিস্তান সেনাবাহিনী এবং ঊর্ধ্বতন কর্মকর্তা জাস্ট ফিল্ড মার্শাল আসিম মুনির আসা বাকি রয়েছে, তারপরের ব্যক্তিও বাংলাদেশ সফর করছেন। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি ভারতকে উস্কিয়ে দেওয়া এমনটা? দেখুন, সোজা কথা যে বাংলাদেশে পাকিস্তান সেনাবাহিনীর হস্তক্ষেপ, পদক্ষেপ বা তারা তাদের এখানে পা পড়ুক, তারা এখানে ঘুরে বেড়াক, অন্ততপক্ষে আমি একজন বাঙালি হিসেবে আমার মতো শত শত বাঙালির এটা অস্বস্তির জায়গা। কারণ এই পাকিস্তানের সাথে যুদ্ধ করে কিন্তু আমাদের স্বাধীনতা অর্জন করতে হয়েছিল এবং আমাদের প্রধান সহযোগী ছিল ভারত। ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সফরে আসতেই পারে, আসুক, আসছে বিভিন্ন সময়ে, বিগত সময়গুলোতে আমরা আসতে দেখেছি। কিন্তু পাকিস্তান সেনাবাহিনী এখন যে স্টাইলে যেভাবে আসছে, 1971 সালে মুক্তিযুদ্ধ পরবর্তী গত 55 বছরে আমরা এমনটা দেখিনি। এর উদ্দেশ্য কি? আমরা কি ধরে নেব যে বাংলাদেশকে পূর্ব পাকিস্তানিকরণ করা হচ্ছে, কিংবা পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তাদের কণ্ঠ থেকে যে বারবার উচ্চারিত হয় যে পূর্ব সীমান্ত দিয়ে ভারতকে অ্যাটাক করবে এমন কিছু, কিংবা বাংলাদেশকে কি কোনো উস্কানিতে ফেলে দেওয়া হচ্ছে, বাংলাদেশকে কি একটা অনাকাঙ্ক্ষিত যুদ্ধের মুখে ফেলে দেওয়া হচ্ছে?
সার্বিক পরিস্থিতি কিন্তু খুব একটা সুখকর মনে হচ্ছে না। কি হচ্ছে, কি ঘটছে, আমরা নিশ্চয়ই নজর রাখবো এবং দেখব যে আসলে কি ঘটতে যাচ্ছে, কি ঘটাতে যাচ্ছে বর্তমান ইউনূস সরকার এবং পাকিস্তানি বাহিনী। আমাদের নিরাপত্তা কি আছে? আমরা কি চরম অরক্ষিত অবস্থায় প্রবেশ করে ফেলেছি বর্তমান জনবিরোধী ইউনূস সরকারের সময়, ইউনূস সরকারের অধীনে? অবস্থা কিন্তু তেমনটাই বলছে। এখন নিশ্চয়ই আমরা দেখব যে সামনে আরো নতুন নতুন কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।